আমার এগুলো দেখায় না।
নমস্কার বন্ধু, আজকে বৃহস্পতিবার, আমরা যাচ্ছি একটা জায়গায়, সেই জন্য তোমাদের সঙ্গে ভিডিও করছি। এই ভিডিওটা মনে হয় পোস্ট হতে চার পাঁচ দিন আরও হয়তো দেরি হবে, কারণ আমাদের এখানে অনেকগুলো অনুষ্ঠান হচ্ছে। ঠান্ডার দিন পড়েছে মানে অনুষ্ঠানের একদম ঝুড়ি চলে এসছে। তার মধ্যে আমি আরেকটা প্রোগ্রামে বললাম যে প্রদীপ পাল এখানে এসছে, অনেকগুলো শিল্পী এসছে, সেই জন্য সেখানে প্রোগ্রাম হচ্ছে, তিন দিন ধরে হবে। লাস্টের দিন আবার সাংস্কৃতিক অনুষ্ঠান আছে বিএড কলেজে। তো সেই জন্য এখন কথা বলা যেত না, যেহেতু বাস্তব, এখন আবার অফ আছে। সন্ধ্যা ছটার সময় থেকে শুরু হচ্ছে, শেষ হচ্ছে বারোটা এইরকম। কালকে তো মনে হয় বারোটায় শেষ হয়েছে, অতটা খেয়াল করিনি। সাড়ে বারোটায় যখন ঘুম থেকে উঠেছি তখন দেখছি সব কিছু বন্ধ। তা আমরা ভিকারে হাটে যাচ্ছি, এই যে ভুগা রেডি হয়ে গেছে, সাজুগুজু করছে, আমার মা বসে ওখানে মুড়ি খাচ্ছে। আমরা যাচ্ছি একটা বিশেষ কারণে ভিকারের হাটে, ওই যে সাইকেল কিনতে। আমাদের জল নিয়ে আসতে আসতে জীবন শেষ হয়ে যাচ্ছে, অনেক দূর থেকে জল নিয়ে আসা। আর ভুগা আমাদেরকে একটু হেল্প করতে চায়, কিন্তু হেই মেয়ে মানুষের জিনিস দিয়ে আবার ছেলে মানুষ জল নিয়ে আসতে পারে? সেই জন্য আমরা বুদ্ধি করলাম, আমাদের বড় বড় বালতি আছে, এই যে এগুলো বালতি আমাদের দুইটা আছে। তো এই বড় বড় বালতিগুলোতে জল নিয়ে আসা খুবই কষ্ট যদি একটা সাইকেল না থাকে। তো ভুগাই যে আমাদের পাশে বাড়ির একটা মামা আছে, ওর নাম সনো, ওর কাছ থেকে দুই দিন সাইকেল চেয়ে নিল, নিয়ে আর জল নিয়ে আসলো, খুব মানে আরাম হলো। সেই জন্য
খুব আরাম। বন্ধুরা, পাশের বাড়ির মামার কাছ থেকে সাইকেল নিয়ে এসেছি চেয়ে, ওটা করে জল নিয়ে আসলাম। ও বলছে খুব আরাম হলো। তাহলে আরামটা কার হলো একটু ভাবেন।
আমি তো বললাম আরাম হলো, তার মানে আমার হলো, তোমার হলো বললাম নাকি? তোমার তো বিরাম হলো আর সাইকেল নিয়ে আসলে প্রতিদিন তোমার দায়িত্ব পড়ে গেল।
আমার ভাব বাড়া যাচ্ছে বন্ধুরা, ভাব।
এই যে হাঁটা যাওয়ার সময় কেউ এতগুলো মেকআপ নেয়, আমি বললাম যে তোমার
আমি কোনো মেকআপ নিইনি তো, সিম্পল। এই যে একটা শার্ট পরেছি, এই যে শার্ট আর একটা প্যান্ট, আর এই যে জ্যাকেট, এটা ঠান্ডার জন্য।
আর মুখের মধ্যে কিছু লাগাওনি,
না কিছু দিইনি।
ঘরের মধ্যে ঢুকে।
একশো কুড়ি টাকা দামের একটা ক্রিম কিনেছি আজ থেকে তিন মাস আগে, অর্ধেকও এখনো শেষ হয়নি। অল্প করে দিই মাঝে মাঝে, মানে এখন একটু বেশি ফাটা ফাটা মনে হচ্ছে তো, মানে কেমন যেন শুষ্ক শুষ্ক ভাব হচ্ছে ঠান্ডার জন্য। আর ওদের তো মনে হয় ছয়টা ব্যবহার করা হয়ে গেল। খুলটিগুলো দেখাবো আমি, ওই যেগুলো ব্যবহার করে রেখে দিয়েছে ওগুলো দেখাবো।
আচ্ছা ছয়টা হয় নাকি দেখায়,
কাছাকাছি চলে যাবে ছয়টা না হলেও, একরকম না দুই তিন রকমের।
মাইক দাও। এই যে আমি দিদাক দেখাই দেবো, পয়সা দিচ্ছে না। এই যে পয়সা নিচ্ছে, পয়সা দিচ্ছে না।
পয়সা হলে এখনো আসে নাই ভাই, কেন
পুষিটা মুড়ি খাচ্ছে। এটা হলো সুজয়ের মা দিদা, ওই যে পিকনিকে দেখিয়েছিলাম তোমাদেরকে। আমি পয়সা পাই না, এমনি আর কি করছি, সেই জন্য ফাতরামি করে ওর নাতির কি কাপড়গুলো দিয়ে ধুলা দিয়ে দিল একদম নাকের মধ্যে। সেই জায়গা আসছে।
এই শ্বশুর দিল চাকরি খেতে। হুম।
দিদা আমার মায়ের সঙ্গে গল্প করছে, আমি ভিডিও করছি, জানে না, জানলে বলতে যে পালাতো দৌড় মারে। আমি চুপ চুপ করে করছি, মানে ফোনটা ধরে আছি, জানে না কোন দিকে ফোকাসটা আছে।
আসো, আর একটু কাছে নিয়ে আসো। হাটে গিয়ে দেখাতে পারবো কিনা ভিডিও, তো অনেক মানুষ হচ্ছে যারা ভিডিও করতে দেয় না। তো আমরা এখন বের হব, এই তো বের হয়ে গেছে, মোটর মোটর সাইকেল স্টার্ট দিয়ে এখান থেকে বের হয়ে যাব। আর চেষ্টা করব সকলকে দেখানোর। মানে হাটটার নাম হচ্ছে ভিকাহার হাট, করদহর পাশে, এখান থেকে দশ কিলোমিটার।
বললাম বিকাল।
আমরা যাব রামচন্দ্রপুর হয়ে, তো দেখা যাক।
এখনো আমাদেরকে কেউ ওরকম বলেনি যে করো না কি হ্যান ত্যান। আমরা আগে থেকে ভেবে রাখি যে বলা যায় না, যদি এখন তোমাদেরকে বললাম যে দেখাবো, তখন ওখানে গিয়ে দেখা গেল যে সাইকেল হাঁটিয়ে রেখেছে, সাইকেল নিলাম, কেউ বললো ভাই করিস না কি হ্যানা ত্যানা সেনা, কি দেখতে গিয়ে করলাম না, হতেই পারে। সেই জন্য আগে বললাম চেষ্টা করবো একটু দেখানোর, তবুও যে সাইকেল হাঁটিয়ে আসলাম, কোন সাইকেল নিলাম সেটা তো বাড়িতে এসে দেখাবোই। জানি না এখন হবে কিনা, ভাগ্যে কি আছে। একটা সাইকেল নিয়ে আসলে আমাদের একটু আরাম হয়, ভুগা নিয়ে আসবে সাইকেলে করে জল, আমরা মা বেটি একটু আরাম পাবো। দেখা যাক কি হয়। এখন এখান থেকে বন্ধ, আমরা এখন চলে চলে যাবো। রাস্তাতে যাওয়ার তো অনেক ভিডিও তোমাদেরকে দেখাই, সেই জন্য রাস্তাতে আর ফোন অন করিনি, একদম সোজা এসে সাইকেল হাঁটিতে আমরা দাঁড়ালাম এবং আমি ভিডিও করছি, আর ভুগা চলে গেল সাইকেলের ওদিকে দেখতে। আমি করছি এখানে দাঁড়িয়ে থেকে সাইডে, মানে যেখানে মোটরসাইকেল দাঁড় করা আছে। এই যে দেখো আলু বিছিয়েছে, দোকান পাশে বসেছে ছোট ছোট ওই দু একটা চায়ের দোকান, পাউরুটির দোকান, আর আলু বিছিয়েছে। এগুলো ওই দিকে ছিল, সামনে রাস্তার দিকে, আর এই পেছনটা মাঠের মতন যেটা দেখলে ওটা গোটাটাই ছিল গরুহাটি ছিল, শুধু গরু বিক্রি হতো। এবার যে কেন গরু নেই বুঝতে পারছি না।
হাওয়া এগুলো দেখায় না।
শয়তান।
এই দোকানদার দাদাটা খুব ভালো, মোট পঞ্চান্ন টাকা বিল উঠেছিল, বললাম পঞ্চাশ টাকা নাও, তো নিল। সেই জন্য তোমাদেরকে কথাটা বলার ইচ্ছা করলো, তাই বললাম। হাটটা অনেক বড়, অনেক বড়। এইদিকে ওইরকম বড় হাট কোথাও নেই, আমার দেখাতে নেই। অনেক দূরে দূরে আছে, এই সরাইয়ে আছে, আরও কোথায় কোথায় আছে, কিন্তু আমাদের এই জায়গায় নেই। ওই ভিকাহারের হাট সব থেকে বড়। দেখতেই পেলে কেমন কলরব, শুনে বুঝতে পারছো। কিন্তু গোটা হাটটা আমরা আর দেখালাম না, একটুও দেখাইনি, কারণ সাইকেল টাইকেল কিনে সেটা আবার গাড়িতে উঠিয়ে দিলাম, মাকে আবার ফোন করে বললাম নামিয়ে নিও। এই করতে বাজারে ঢুকতে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, ওই জন্য তোমাদেরকে আর দেখালাম না। ভুগা ওখানে খাচ্ছিল, ওখানে একটু বেলা ছিল, ওইটুকু একটু দেখালাম। ভিকার হাটে আবার পবদা মাছ দেখতে পেলো, সেই জন্য ভুগা নিল, বললো যে খাওয়া যাবে একটু, অনেকদিন খাওয়া হয়নি, সেই জন্য নিয়ে। আমাদের এখানে তো রান্না হয় না, করলে বাইরে হতো, কিন্তু ওই বাইরে নিয়ে গেল, কারণ ওখানে ওরা সবাই খায়, একসঙ্গে খাবে। আমাকে বাড়ি এনে নামিয়ে দিয়ে ভুগা এখন চলে যাচ্ছে ওর বাবার বাড়ি। হ্যান্ডেল, এই বেলটা একটু বাজাও। আহ!
বন্ধুরা, এই সাইকেলটা আমাকে চড়ানোর জন্য নিয়ে এসেছে। আমি বলে চড়ে ঘুরে বেড়াবো গোটা গ্রাম।
এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই সাইকেলটা নিয়েছি ভিকাহার হাটে, চোদ্দশো টাকা দাম পড়েছে। নিজস্ব লোক, মানে পরিচিত লোকের কাছে পনেরোশো টাকা চাইছিল। বেশি কথা না বাড়িয়ে আমরা এই সাইকেলটা নিয়েছিলাম চোদ্দশো টাকায় নিয়ে। আর একটা কি যেন ছাপা কাটতে হয়, তো ওটার জন্যে সত্তর টাকা লেগেছিল। আর তারপর তো ওটা দিয়ে সঙ্গে সঙ্গে এই সাইকেলটা বাসে ছাদে চড়ালাম, ওখানে কুড়ি টাকা দিতে হলো। দিয়ে মানে বাসটা এখানে আমাদের নাকড়াকুড়িতে দিয়ে দিল, আর আমরা বাইকে এসেছি পরে। আর বিশেষ করে অত দামাদামি করিনি, কারণ আরো সাইকেল দেখলাম তো, ওগুলো দু হাজার টাকার, মানে এরকমই কোয়ালিটি, প্রায় দু হাজার টাকা করে চাইছে, সতেরোশো টাকা করে চাইছে। কোনো সমস্যা নেই, সব কিছুই প্রায় মানে নতুন না, কিন্তু খুব যে পুরানা হয়ে গেছে তাও না, সব ঠিকঠাক আছে আর কি। টায়ারগুলো ভালো, রিংগুলো ভালো আছে, সিট, তারপর এই যে সব কিছুই মোটামুটি ভালো আছে। আর আমরা সাইকেলটা নিয়েছিলাম গত বৃহস্পতিবারে, মানে আজকে হচ্ছে চার তারিখ, মোটামুটি আট দিন চালালাম, চালিয়ে ভালোই লাগলো। আট দিন ধরে জল আনা হলো, মানে দুই টিপ জল আনলে হয়ে যায় এটাই করে, মানে কুড়ি লিটারের বালতি, একদম খুব ইজি হয়। আর আগে তো ওরাই জল নিয়ে আসতো, খুব সমস্যা হতো ওদের, ওই জন্য সাইকেলটা বিশেষ করে নেওয়া। আর আশেপাশে তো এখানে জলের খুব ক্রাইসিস, জলের সমস্যা, মাঠটুগুলোতে জল ওঠে না, আর জল যেগুলোতে ওঠে সেগুলো জল খাওয়া যায় না, এত আয়রন। যদিও আমাদের ফিল্টার আছে, ফিল্টারে জল খাই, তবুও। আর অনেকটাই দূরে, বিশেষ করে রাস্তা যখন কাদা থাকে, এখানে যখন বর্ষা হয় এগুলো তো ডুবে থাকে, তোমরা দেখেছো।
আসতে খুব অসুবিধা হয় জল। তো সেই জন্য ভাবছি সাইকেলে দুবার করে নিয়ে আসবো, তারপর সাইকেল ধুয়ে মুছে রেখে দিব, সেই জন্য সাইকেলটা নেওয়া। তো কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবা। আমার তো বেশ ভালোই লেগেছে, সেই জন্য নিয়েছি। তোমরা জানাবা কমেন্টে যে কেমন হলো, ঠকা হলো না ঠিকঠাক আছে। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে এর পরের ব্লগে। নমস্কার।